সামনে সামনে কি আবার আসেন ওই যে বউ থাইয়া কইব আমি বউ মরে গেছে, বউ সাইরা দিছি, এটি বলবো না। এটি এইসব ছেলে তারা বিয়ে বলতো না। কি লিগে হ্যাঁ, যে মনে করে বউ মরে গেছে গা, একটা বাচ্চা থিয়া দুইটা বাচ্চা থিয়া বা বউ।
কোন ধরনের ছেলে হলে আপনি বিয়ে বসবেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ আছি চাঁদপুর। দেখতে পাচ্ছেন কি আমার সামনে একটি বোন বসে আছে, আমরা শুনবো তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
জি
জি আলহামদুলিল্লাহ। ভালো থাকলে তো আলহামদুলিল্লাহ বলতে হয়।
জি
আলহামদুলিল্লাহ বলেছেন?
জি
একটু জোরে কথা বলবেন।
হ্যাঁ বলেন।
শুরুতে কেমন আছেন আমি জানতে চাচ্ছি।
শুরুর থেকে আছে একটু খুবই অসলাবিতে আছে আর কি।
খুবই কষ্টে আছেন?
হ্যাঁ কষ্ট আছি। পরে মনে করেন পোলা ফালিয়া খায় না খায় আছি, মনে করেন কাম কাজ যাই করতাম লকডাউনের মধ্যে ভিতরে ভিতরে বা করোনা যায় অনেক মনে করেন কাম কাজ সাইডা দিছি বা লয় না মানুষে। ঠিক আছে আর কি একটা বাসার কাজ করতাম।
কি কাজ করতেন আপনি? বাসায় কাজ করতেন?
হ্যাঁ এই মাসে আড়াই হাজার টাকা দিয়ে তার একবেলা বাদ দিত।
কত টাকা বেতন পাইতেন? আড়াই হাজার টাকা দিত, একবেলা ভাত দিত।
হ্যাঁ
তো সেই চাকরিটা আছে?
জি না, অনেক অনেক চাকরিটাও যে করোনা লামিয়ে আছে লকডাউন দিয়ে সেই কারণে হেরা বাদ দিয়ে দিচ্ছে না।
কেন সেই চাকরিটা নেই? তো এখন কি কিভাবে চলতেছেন?
অনেক খুবই একটু কষ্ট চলতে আছি। একদিন রানলে একদিন রান্ধি না, মানে একটু এখানে গেলে কেউ একটু থাল বাসন দিয়ে দিলে বা বাড়ি এলে একটু থাল বাসন দিয়ে দিলে দুটো ভাত দেয়, তো এক মুঠ করে মায়া মায়ার আমি খাই।
আপনার ছেলে সন্তান কতজন?
আমার ছেলের সঙ্গে আমি সাথে একজন আর দুটো মেয়ে বিয়ে দিয়ে লেছি।
আপনার সাথে একজন আর দুই মেয়ে বিয়ে দিছেন।
হুম,
আচ্ছা, কোথায় বিয়ে দিছেন কোথায়?
একটা দিছি ইন্ডিয়া বর্ডারের দ্বারা, আর একটা দিছি আমার কাছাকাছি।
তো মেয়ের জামাইরা কি করে?
দিয়ে জামাইয়ের অটো চালায়, একটা রিক্সা চালায়।
মেয়ের জামাইরা ভালো অবস্থায় নাই,
না ওরও অসল, ওরও কষ্ট খায়।
তো আপনাকে দেখশন করে?
না আমার ওরই তো ফোলাফান দুগা ফোলাফান অনেক কষ্ট চলে করে, ভাড়া ঘর ভাড়া দেওয়ান লাগে, ভাড়া টাড়া চাওয়ান লাগে।
তাহলে আপনি এখন কিভাবে চলবেন? আপনার সামনে কিভাবে চলবেন? সামনে তো লকডাউন আরো আছে।
সামনে অনেক আল্লাহ যেতটুকু নিয়ে পোষায়, অনেক আল্লাহ যদি মাইরা লাইলে মাইরা মরে যাম, আর যদি আল্লাহ যদি বাঁচে আর তোর বাঁচুম।
আচ্ছা আচ্ছা, তো আমরা জানতে চাইবো, একটু অন্যদিকে যাব। আপনাকে নিয়ে তো আমরা এর আগেও ধাপে ধাপে কয়েকটা প্রতিবেদন তৈরি করেছিলাম।
হুম
সেই প্রতিবেদনের সূত্র ধরে কোনো সাড়া পেয়েছেন আপনি?
হ্যাঁ পাইছি। মোটমাট একজনে দিছে দুই হাজার টাকা, আরেকজনে দিছে এক হাজার টাকা, আরেকজনে দিছে পাঁচশো টাকা, এমনি পাঁচশো পাঁচশো মোট চার হাজার টাকা পাইছি।
মোট চার হাজার পেয়েছেন।
হ্যাঁ
সত্য মিথ্যা সেটা আপনি যা ভালো জানেন।
হ্যাঁ আমি সত্য কি আমার মাইস।
এই ভিডিওটা এই ভিডিওটা যখন আবার প্রচার করবো, যারা টাকা পয়সা দিয়েছে যদি তারা আবার দেখে, দেখার পরে তো তারা বলবে যে সে আপনি মিথ্যা কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ
যদি
না যারা দিচ্ছে হ্যাঁ গো কত তো না, যারা দিচ্ছে তো হ্যাঁ গো কত তো বলতে আসি, যারা যারা দিচ্ছে হ্যাঁ গো কথা বলতে, যারা পাঁচশো দিচ্ছে, এক হাজার দিচ্ছে, আর দুই হাজার দিচ্ছে,
মোট কত পেয়েছেন আপনি?
মোট চার হাজার টাকা পাইছি।
মোট চার হাজার পেয়েছেন, আর পাননি?
হ্যাঁ, না, আজে বাজে কথা বলে,
আচ্ছা আচ্ছা। আজে বাজে কি কথা বলে?
আজে বাজে কথা বলে যে আপনি পুরুষ, আপনি তো বুঝেন কি আজে বাজে কথা কয়। আমি যদি বিয়া, হ্যাঁ আমি বিয়ার প্রস্তাব দিছি, আপনারা যদি আমার কাছে না আসেন, দায়িত্ব না নেন, দশটা খরচ না দেন, তাহলে আপনি কি আপনার কি দায়িত্ব নিলেন আর কি বিয়ার সাথে কথা বলবো?
আপনি কি বিয়ে বিয়ে শাদীর প্রতিশ্রুতি দিয়েছেন কাউকে?
না, ওই যে আরেকবার যে ভিডিও করছিলাম, তো ওই যে করছিলাম মাথা হাত দিয়ে করছিলাম, হ্যাঁ যদি আমার ভালো ছেলে পাই তাহলে বিয়া বলবো।
ওই যে মাথায় হাত দিয়ে বলেছেন।
হ্যাঁ, তো সেইটাই মনে মনে করেন হেরা বলতেছে তো মাথা হাত দিয়ে বইস কিরা কাছে তো বিয়া বইবেন না।
হ্যাঁ,
অনেকে আমি বিয়া বম, আপনারা দাঁড়াইলিস না বিয়া বইতাম, আপনারা যদি দাঁড়া না তাহলে আমি কিভাবে বিয়া বমু?
মানে দূর থেকে আপনাকে বিয়ে করবে, সব করবে, কিন্তু কাছে আসবে না কেউ।
না, হ্যাঁ দশটি হেলো করবো না।
তো তো দশ টাকা হেল্প করবে না।
না,
আসলে মূলত আপনার কোনটা প্রয়োজন, হেল্প প্রয়োজন না বিয়ে বিয়ে বসাটা প্রয়োজন?
আপনি যদি আমার হেল্প করেন, যদি করেন তাহলে হেল্প করবেন, আর যদি বিয়ার পারসন থাকলে তো আপনি কাছে আবেন, ঠিকানা দিব, সমস্যা কি?
কোন ঠিকানা আসতে হবে যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়?
যদি বিয়া শাদী করে যদি ঠিকানা দিব, ঠিকানা মতন আসবে।
এই ঠিকানাটা কি চাঁদপুরের ঠিকানা দিবেন?
হ্যাঁ, চাঁদপুরের ঠিকানা, শরীয়তপুরের ঠিকানা দিব। চাঁদপুরের ঠিকানা তো আমি চাঁদপুর থাকি না।
চাঁদপুর থাকেন না, শরীয়তপুরের ঠিকানা দিবেন, শরীয়তপুর আসতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনি কাউকে বিয়ের প্রতিশ্রুতি দেননি তো, তা না?
না অন্তত দেই নাই।
হ্যাঁ, তো দেন নাই।
না,
তো কাউকে বিয়ে বিয়ে শাদীর বসার প্রতিশ্রুতি কাউকে দিবেন কি না?
যদি ভালো হয় তাহলে বমু।
ভালো হইলে বইবেন।
হ্যাঁ,
এবার কি মাথায় হাত দিয়ে
না আমি আর মাথা হাত দিব না। কেন মানুষের করে প্রতি চলে না, মানুষের দায়িত্ব নেয়, দায়িত্ব নেয় দুদিন কত একদিন কত টিয়া জন্য মানে কত কথা বলে মানে এরা ফিরছে যায়, ফিরছে যায়।
টাকার কথা বলে পিছিয়ে যায়।
তো আমি আমার সহযোগিতা করবেন বালা কথা, আপনিও পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। যদি দশটি হেল্প না করেন তাহলে আপনার পাশে আমি কিভাবে থাকবো?
মানে মূলত আপনার কোনটা প্রয়োজন, মানে হেল্প প্রয়োজন না বিয়ে শাদী বসাটা প্রয়োজন?
হ্যালো, আমার হেলো দরকার, আবার বিয়ের পড়াশোনা দরকার। হ্যাঁ, তো আমি বিয়ে বমু বেড়া, যদি আমার দশটি হেল্প না করলো তখন আমি বেটার আশা বয়ে থাকবো।
হে মানে
যদি আমার দশটি যদি না দিল বেড়া,
দশ টাকা না দিলে হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা অন্যদিকে যাব। তো আপনি আজকে খাওয়া দাওয়া করেছেন?
আজকে খাইনি,
কেন খাননি? কেন
মিলেই তাই না খাই নাই
মিলিতে পারেননি? আজকে পাকশাক পাকশাক করেননি?
না, আজকে দুদিন ধরে রান্ধি না, নেই
আচ্ছা আচ্ছা। তো পাকশাক করেননি কেন? টাকা পয়সা নেই?
টাকা পয়সা নাই থেকে তো রান্ধি নেই
টাকা পয়সা নাই সেজন্য রান্ধেন না।
না।
তাহলে এভাবে কতদিন চলবেন?
দেই আলা যতটুকু নিয়ে আলা ফুসাই ততটুকু চলমা, কি করবো?
নতুন করে কারো কাছে কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে?
যদি হ্যাঁ আমার হেল্প করে তাহলে আমি নিব।
তারা যদি হেল্প করে আপনি নিবেন, তো কিভাবে নিবেন?
হ্যাঁ নি বাবা, মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা কি বিকাশ করা?
জি
নাম্বারটি আপনার মুখস্থ আছে?
না
মুখস্থ নাই নাম্বারটি?
না,
হ্যাঁ, দেখে দেখে বলতে পারবেন?
আপনার ওঠা উঠা লাগবে না, আপনার দেখে দেখে বলতে পারবেন কোনটা কোন জায়গায়?
কোটি ভিতরে।
মোবাইলটা কোথায় আপনার? দেখি আপনার মোবাইলটা নেন, আপনি দেখে দেখে বলতে পারবেন?
না, আমি তো শিক্ষিত না, আমি তো মূর্খ।
শিক্ষিত না, আপনি মূর্খ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলে আপনার কোনো সমস্যা আছে?
না দিয়া দেন, সমস্যা নেই।
ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দিব, কেমন?
আচ্ছা,
আচ্ছা, তারপরে বলুন আপনার এখন আপনি কোথায় আছেন, মানে কেমন আছেন? যেখানে আছেন, এই যে ঘরটি আমরা দেখতেছি, ঘরের ভাড়া কত দেন?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা ভাড়া।
হুম,
এবং আপনার সঙ্গে কে কে আছে?
আমার সঙ্গে আমার একটা মেয়ে আছে।
আপনার মেয়ে আছে।
হুম,
আপনি আর আপনার মেয়ে থাকেন।
জি।
তো সেই ভাড়াগুলো আপনি কিভাবে?
না, দুই মাসে করবার আটকায় গেছি চার হাজার টাকা।
দুই মাসের ঘর ভাড়া আটকেছে চার হাজার টাকা,
হুম, আমি একজন যে দুই হাজার দুই হাজার টাকা দিছিল, তো হেরা এক হাজার টাকা দিয়ে দিছে, মোট মানে চার হাজার টাকা পাইব।
মানে দুই হাজার টাকা এনে বাড়িওয়ালাকে এক হাজার দিয়েছেন, আরও চার হাজার পাবে।
হুম, আড়াই হাজার টাকা করে না।
আচ্ছা, আড়াই হাজার টাকা করে দুই মাসে পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা দিয়েছেন, আরও চার হাজার টাকা পাবে।
হুম, জি।
আচ্ছা, তো আপনার এই ঘর ভাড়াটা বকেয়া বাঁধে কেন? আপনি কিছু করতে পারেন না আপনি?
ওই যে লকডাউন হলে তো আগে কাজকর্ম যাই করছি, নিজেও চলছি, ঘর ভাড়াও দিচ্ছি। অনেক তো লকডাউন দেওয়া লাগছে, আবার করোনা জায়গা জায়গায় কারণে অনেক মনে করেন এরা ডরে কোনো কামে মেয়ে লইতেছে না।
আচ্ছা, আপনি এই ভিডিও দেখার পরে যদি আপনাকে কাজের জন্য কেউ মানে আগ্রহ করে ডাকে, তখন আপনি যাবেন?
না, ছেলে সন্তান ফুলাফান থুয়ে ঘর ভাড়া থুয়ে কি আর যাওয়াটা কি সম্ভব?
তাহলে কিভাবে কাজ করবেন আপনি?
দেখি আল্লাহ কি করে।
ভিডিও দেখার পরে যদি আপনাকে কেউ কোনো কাজ দেয়,
না, দূরে দেন চলে কি যাওয়াটা কি সম্ভব? অনকার যুগ তো খারাপ, কি লিগে কাজের কথা কইয়া বেজ্জিতি করে, মান সম্মান টানাটানি করে, পরে নিয়ে মাইরে আলা ওই করে হেই করে।
তো কোথায় এলে আপনি কাজ করবেন?
তার কাছে হইলে মানে করতাম আর কি,
কি ধরনের কাজ, কি ধরনের কাজ চান আপনি?
যে বাসা হইলেও কর্ম বা টাকা সুতার মিল হইলেও কর্ম, যে কোনো একটা।
আপনি কি কাজ জানেন?
আমি তো মনে করেন আগে থেকে বাসাতে কাজ করছি, অন্তত মনে করেন ফেটি মেটি কাজ করিনি।
আগে বাসা কাজ করছেন, কোনো ফ্যাক্টরিতে কাজ টাজ করেননি?
না
তাহলে আপনি কি বাসার কাজ ছাড়া অন্য কোনো কাজ তো জানেনও না।
না,
তাহলে বা এই করোনার সময় কি আপনাকে বাসায় কেউ কাজ দিবে?
এই কারণেই তো আমার বন্ধ, কাজটা বন্ধ হয়েছে। আর হেরা বেতনের টাকাও আমার দেয় না।
বেতনের টাকাও দেয় না। কত টাকা পাবেন?
না, এলি এই পাবো আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা পাবেন। আড়াই হাজার টাকা দেয় না কেন?
না, ওই করোনা লেগে যদি করোনা মনে সারে যদি আবার যাই এই লেগে।
সেই জন্য।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি।
আমাদের এই ভিডিওটা যারা দেখে নিয়মিত, আমার এই চ্যানেলটা যারা দেখে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে লাস্ট?
হ্যাঁ আছে ভাই, আমারও যদি যার মন চায়, আমার যদি দশ টাকা যদি হেল্প করতে পারলে পারবো, না পারলে মনে করো অনেক খারাপ খারাপ ভাষা দিয়ে কথা বলে, মানে কইতাছে মানে হ্যাঁ বলি, আমি কইতাছি যে একটা কাজকর্ম থাকতে পারি, বাসা বাড়ি কাজ করি, একটু মোবাইলটা ধরতে একটু সমস্যাও হয়, বা একটা মানুষের সামনে তো মোবাইলটা ধরা হয় না, কি লিগে মোবাইলটা তো কাজকর্ম করি, যদি না ধরি তাহলে কয় কি তুলে মোবাইলে রিসিভ করস না, তাহলে মোবাইলে ভিডিও সামনে সুদাইতা হসনি, অনেক আজে বাজে কথা বলে, ঠিক আছে।
আচ্ছা, কি ধরনের খারাপ ভাষা দিয়ে কথা বলে একটু বলবেন আমাদেরকে? হুম
মানে আবার ওটা কত বিয়া না বললে তুই ভিডিও সামনে আস, কারণ তোরা যদি সামনে যদি না আস তাহলে আমি কি তোকে খুঁজে বার করে তো আমার বিয়া কর বিয়া কর, তোর কাছে আয়, ঠিক ঠিকানা দিয়ে তোরা কাছে আয়, আমারও আমারও তো গার্জেন আছে, গার্জেনের লগে কথাবার্তি বল, তো বললে হ্যাঁ আমার যদি পছন্দ তোর পছন্দ হলে আমরা হ্যাঁ কথাবার্তি ভাঙাচুরি হবে, মানে এটি কইলে মানে হ্যাঁ উল্টা উল্টা কথাবার্তি খারাপ ধরনের ভাষা ভাষা দিয়ে কথা কয়।
আচ্ছা, আপনাকে যে বিয়ের, অনেকে তো বিয়ের কথা বলেছে আপনাকে, তো আপনি কি তাদেরকে কাউকে বলেছেন যে আপনারা সরাসরি আমার কাছে আসেন?
হ্যাঁ হ্যাঁ বলছি, হ্যাঁ।
বলেছেন? তো তারা কি বলেছে?
হ্যাঁ কয় লকডাউন করোনা কিভাবে যাব, এত দূরে কিভাবে যাইব, তুমি তো দূরে থাকো আমরা তো দূরে থাকি, এটি এটি বলে।
এগুলোই বলে।
হুম
আচ্ছা, এমনি সরাসরি কেউ কাছে আসে না?
না কাছেও আসে না। আর মনে করেন যদি জিজ্ঞাসা যে নাজমা আপু এটা কি তোমার বিকাশ নিয়ে, হ্যাঁ বিকাশ, বিকাশের কথা কইলি যে দশ মিনিট পনেরো মিনিটের কথা কইয়া মানে এক টাকা মোবাইলে পাড়া না, মানে বিকাশের কথাই জিগায়, হ্যাঁ আফা দিমু এই পাঁচ মিনিট পরে দিতাছি, বা পাঁচটা বাজে দিতাছি, বা দুইটার দিকে দিতাছি, বা তিনটা দিকে দিতাছি, মানে এটাই বললে মানে দশটা টাকা মোবাইলে দেয় না। তাহলে কি আপনার লাগে মন চাইবো কথা বলতে? আমি তো ফেটটা লেগে তো আপনার লগে আমি ভিডিও সামনে গেছি, ফেরত ছাড়া তো আমি কোনো খারাপ লাগে তো ভিডিওটা ছাড়ি নাই। তাহলে আমরা যদি আমার মন চাই তাহলে দশ টাকা দিবেন, আর যদি না পারেন তাহলে আমরা করার কিছু নাই, আর আমার জোর নাই। আপনি মায়া লাগে যদি দয়া লাগে তাহলে আপনার দশ টাকা দিয়েন, আর কোনো আমার কোনো ইয়া নেই, জোর নেই।
আপনার লাস্ট কথা এটাই।
হ্যাঁ আমার কোনো খারাপ কথা না বলে।
আর যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে সরাসরি আপনার সামনে আসতে হবে,
দশটা যদি সহযোগিতা করতে পারে তো আমার পাশে দাঁড়াবে, দশটা সহযোগিতা না করলে পাশে আমার দরকার নেই। কিন্তু আমি তো পাশে দাঁড়াম দশটা লেগে, আমার হেল্প করে লেগে, যদি আমার দশটা হেল্প না করে তো আমার পাশে দাঁড়িয়ে আমার লাভ নাই।
লাভ নাই। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী আগামী পর্বতে। দর্শক, আমরা আপনাদের শুভকামনা রেখে বরাবরের মতো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বতে।